নাম বাদ পড়বে না পড়বে তা নিয়ে বিতর্ক তুঙ্গে। কেউ বলছেন নব্বই লক্ষ, কেউ বলছেন এক কোটি, কেউ বলছেন আশি লক্ষ,
তেরো লাখ পঁচিশ হাজার আমরা পেন ড্রাইভে জমা দিয়েছি।
মানে সংখ্যাটা তো বিরাট তল।
সে সংখ্যাটা বিরাট, তো বাদ যাবেই, থাকবে কেন? ঠিকঠাক SIR হলে তো এক কোটি বিশ লাখ ভোট বাদ।
এমন এমন নাম বাদ পড়বে। কিন্তু আজকে election commission এর তরফে এবং বিরোধী দলের তরফে যে হিসেব দেওয়া হলো তাতে করে আমাদের চক্ষু চড়ক গাছ।
মোট ছেচল্লিশ লক্ষের ডেথের তালিকা পেয়েছে, তার মধ্যে অ্যাপ্রক্স ফাইভ পার্সেন্ট মাইনর, তিন লাখ ছেড়ে দেন approx forty three lakh death detect and found from the Aadhaar authority.
প্রায় সত্তর লক্ষের ওপর নাম আজকের দিনে দাঁড়িয়েই বাদ যেতে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে। আদৌ এই SIR প্রক্রিয়া সঠিকভাবে এ রাজ্যে হবে কিনা তা নিয়ে কিন্তু একটা সংশয় থেকে যাচ্ছে। election commission এর এই বৈঠকের ঠিক আগেই আজকে বিধানসভার অভ্যন্তরে বিরোধী বিধায়ক অর্থাৎ বিজেপি যারা বিধায়করা রয়েছেন তারা বৈঠক করলেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, এবং সেই বৈঠকে SIR সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকম প্রশ্ন, নানা রকম যেই ভাবনা চিন্তা বা বিভিন্ন মতামত সেগুলো নিয়ে আলোচনা হয়। বিধায়করা যে SIR সংক্রান্ত যে কনফিউশন রয়েছে, সাধারণ মানুষের মধ্যে যে নানা প্রশ্ন রয়েছে সেগুলো বিধায়করা বিরোধী দলনেতা এবং সুকান্ত মজুমদারের সামনে তুলে ধরেন এবং সেখান থেকে সুকান্ত মজুমদার বা বিরোধী দলনেতার কি বক্তব্য, SIR নিয়ে পজিটিভ দিকগুলো কি রয়েছে সেগুলো বিধায়কদের বোঝান। এক্ষেত্রে দাঁড়িয়ে বিএলএ অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিজেপি বিএলএ দিতে পারেনি বা বিএলএ দিলেও সেই বিএলএরা ভয় পাচ্ছেন, তারা কাজ করতে পারছেন না, তারা যাচ্ছেন না। ফলে সেই বিএলএদের কি ভূমিকা থাকা উচিত, সেই বিএলএদের কি করে হ্যান্ডেল করতে হবে সে বিষয়টাও আজকে বিধানসভার অভ্যন্তর থেকে যে বৈঠক হয়েছে সেই বৈঠক থেকে বেরিয়ে আসে। এর পাশাপাশি বেশ কয়েকজন বিধায়কের বিরুদ্ধে অভিযোগ যে তারা সক্রিয়ভাবে তাদের ভূমিকা পালন করছেন না, তারা তাদের যে কাজকর্ম সেই কাজকর্মগুলো ঠিকঠাক মতো করে করছেন না। যেমন আজকে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, নীলাদ্রি শেখর দানা তিনি এই SIR সংক্রান্ত বিষয় নিয়ে বা বিএলএ সংক্রান্ত বিষয় নিয়ে কার্যত ধমক খেয়েছেন, সেই খবরও আমরা ইতিমধ্যে পাচ্ছি। অর্থাৎ সবটা মিলিয়ে বিধায়কদের অভ্যন্তরে যে কনফিউশন SIR নিয়ে সেটাও আজকে কার্যত কাটিয়ে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। একই সঙ্গে বিজেপির অভ্যন্তরে একটা বারবার প্রশ্ন ছিল, কোথাও গিয়ে দুটো লবি কাজ করছে, কোথাও সুকান্ত মজুমদার লবি, কোথাও শুভেন্দু অধিকারী লবি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যখন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার একই সঙ্গে বসে বিধায়কদের SIR সংক্রান্ত যে জটিলতা সেটার সমাধানের চেষ্টা করছেন, ফলে বলা যেতে পারে যে সম্পর্কে বরফ তৈরি হয়েছিল সেটা আপাতত গলে জল হচ্ছে, সেটা গলে জল হচ্ছে। অর্থাৎ এই যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব আর নেই এমনটা মনে করছে বিভিন্ন রাজনৈতিক মহল। আলটিমেটলি SIR যাতে সুষ্ঠুভাবে এ রাজ্যে সম্পন্ন হয় সেই দিকটায় নজর রাখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। SIR এ কত নাম বাদ পড়বে না পড়বে তা নিয়ে বিতর্ক তুঙ্গে। কেউ বলছেন নব্বই লক্ষ, কেউ বলছেন এক কোটি, কেউ বলছেন আশি লক্ষ, এমন এমন নাম বাদ পড়বে। কিন্তু আজকে election commission এর তরফে এবং বিরোধী দলের তরফে যে হিসেব দেওয়া হলো তাতে করে আমাদের চক্ষু চড়ক গাছ। প্রায় সত্তর লক্ষের ওপর নাম আজকের দিনে দাঁড়িয়েই বাদ যেতে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে। তার কারণ আধার কার্ড হোল্ডার এবং নন আধার কার্ড হোল্ডার মিলিয়ে প্রায় তেতাল্লিশ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে এ রাজ্যে। অর্থাৎ ডেড ভোটার রয়েছেন প্রায় তেতাল্লিশ লক্ষ। তার কারণ election commission ইতিমধ্যে আধারের সঙ্গে বৈঠক করেছে এবং সেই বৈঠকের প্রেক্ষিতে তারা জানতে পেরেছেন আধার কার্ড হোল্ডার এবং নন আধার কার্ড হোল্ডার এমন নাগরিকের মৃত্যুর ঘটনা প্রায় তেতাল্লিশ লক্ষ ছাড়িয়ে গিয়েছে। শুধু এখানেই নয়, আজকে এলওপি অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এসেছিলেন পেন ড্রাইভ নিয়ে। সেই পেন ড্রাইভ election commission এ জমা দেওয়া হয়েছে এবং সেই পেন ড্রাইভে নির্দিষ্টভাবে তেরো লক্ষের ওপর ডাবল এন্ট্রি এবং ট্রিপল এন্ট্রি ভোটারের নাম রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে SIR হলে কি হচ্ছে? SIR হলে চার প্রকার নাম বাদ যাচ্ছে। আবারও বলছি, এক double entry triple entry voter, দুই মৃত ভোটার, তিন অন্যত্র শিফটেড ভোটার সম্পূর্ণভাবে, এবং চতুর্থ যেটা হচ্ছে সেটা হলো যে পুরোপুরি যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যারা রয়েছেন তাদের নাম বাদ দেওয়া। অর্থাৎ এখানে রোহিঙ্গা বা বাংলাদেশ অনুপ্রবেশকারী যারা রয়েছেন তাদের নাম বাদ যাবে। এই চার প্রকার নাম বাদ যাবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে মৃত ভোটার এবং ডবল এবং ট্রিপল এন্ট্রি ভোটারের সংখ্যা যেভাবে সামনে এলো তাতে করে সংখ্যাটা গিয়ে আলটিমেটলি দাঁড়াচ্ছে প্রায় সত্তর লক্ষ। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে যদি এই স্ট্যাটিস্টিক সত্যি হয়ে থাকে, যদি এই স্ট্যাটিস্টিক্স যা জমা দেওয়া হয়েছে বিরোধী দলের তরফে এবং election commission আধারের সঙ্গে মিটিং করে যে তথ্য পেয়েছেন সেটা যদি বাস্তবে মিলে যায়, তাহলে সত্তর লক্ষ নাম ইতিমধ্যে বাদ যাওয়ার জায়গাতে চলে গিয়েছে পশ্চিমবঙ্গে। অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR এর গুরুত্বটা এখানেই বোঝা যাচ্ছে। এরপর এরপর যেই নামটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে অন্যত্র শিফটেড ভোটার। এরপর যে নামটা থেকে যাচ্ছে সেটা হলো অন্যত্র শিফটেড ভোটার এবং তার পাশাপাশি বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটার। এবং এই ভোটারের জায়গাটা, সংখ্যাটা কততে দাঁড়াবে সেইটার ওপর ডিপেন্ড করছে গোটা SIR প্রক্রিয়াটা কিভাবে এগোয়। ইতিমধ্যে বিভিন্ন অভিযোগ জমা পড়ছে election commission এ, বিএলওদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়ছে। ইতিমধ্যে বিহারে আপনারা জানেন প্রচুর বিএলও তারা নিজেদের মতো করে কাজ করেননি, কমিশনের নির্দেশ মতো করে কাজ করেননি, তাই তারা আজ হাজতবাসে রয়েছেন। বিহারে প্রায় বাহান্ন জনের মতো বিএলও তারা হাজতের ভেতরে রয়েছেন। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত বিজেপির তরফে পঁয়ষট্টি জন বিএলওর নাম জমা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে। এই পঁয়ষট্টি জনের বিরুদ্ধে তালিকা, যে তালিকা রয়েছে সেই তালিকা জমা দিচ্ছে এবং সেখানে পঁয়ষট্টি জনের বিরুদ্ধে রয়েছে কর্তব্যে গাফিলতি, কমিশনের নির্দেশ না মানা, নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে সওয়াল করা, এই সমস্ত অভিযোগগুলো সংশ্লিষ্ট পঁয়ষট্টি জন বিএলওর বিরুদ্ধে রয়েছে। অর্থাৎ তাদের বিরুদ্ধে এবার election commission আদৌ কোনো ব্যবস্থা নেয় কিনা সেদিকে তাকিয়ে বাংলার মানুষ। তবে সামগ্রিকভাবে আমরা যেটা চাক্ষুষ করলাম সেটা হলো বিএলওদের বিরুদ্ধে যেমন অভিযোগ করলেন বিরোধী দলনেতা, ঠিক একই সঙ্গে একই সঙ্গে ভুয়ো ভোটার, অর্থাৎ ভুয়ো ভোটার বলতে গেলে যেটা বলছিলাম যে double entry triple entry voter, সেই সংক্রান্ত তথ্য প্রায় তেরো লক্ষের বেশি, তেরো লক্ষের অধিক নাম পেন ড্রাইভে জমা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং এর পাশাপাশি যা হিসেব পাওয়া গেল একটা বিষয় স্পষ্ট, প্রায় সত্তর লক্ষ নাম যদি ঠিক থাকে, হিসেব এখনো পর্যন্ত ঠিক থাকে, আবারও বলছি কমিশন ইতিমধ্যে আধারের সঙ্গে বৈঠক করেছে এবং করে আধার কার্ড হোল্ডার এবং নন আধার কার্ড হোল্ডার মিলিয়ে প্রায় সংখ্যাটা আমরা যেটা জানতে পারছি তেতাল্লিশ লক্ষ ভোটারের মৃত্যু হয়েছে, আধার কার্ড হোল্ডার এবং নন আধার কার্ড হোল্ডার মিলিয়ে সংখ্যাটা তেতাল্লিশ লক্ষ। এই তেতাল্লিশ তেতাল্লিশ লক্ষের সঙ্গে আরো যুক্ত হয়ে যাচ্ছে, কি যুক্ত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে double entry triple entry voter, সেটা প্রায় তেরো লক্ষের ওপরে। অর্থাৎ এইভাবে যদি সংখ্যাটা যেতে থাকে, ইতিমধ্যে প্রায় সত্তর লক্ষ নাম নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। ফলে এই সত্তর লক্ষ নাম কি বাদ যেতে পারে, বা যারা double entry triple entry voter তাদের নামগুলো দু থেকে তিন জায়গায় কেটে এক জায়গায় নিয়ে আসার জন্য কি প্রচেষ্টা election commission করে, সেদিকে তাকিয়ে বাংলা মানুষ। সেই মর্মে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলছিলাম আমি, তিনি কি বললেন আসুন সরাসরি শুনে নি। বলছি মৃত ভোটার আধার নন আধার মিলিয়ে সেটা দেখলাম প্রায় তেতাল্লিশ লক্ষের দিকে, আপনারা জমা দিলেন তেরো লক্ষ।
এটা আমাদের ভারবেলি বলেছেন আধারের বিষয়টা।
হ্যাঁ,
আর আমরা জমা দিয়েছি তেরো লাখ পঁচিশ হাজার, তেরো লাখ পঁচিশ হাজার আমরা পেন ড্রাইভে জমা দিয়েছি।
হুম, মানে সংখ্যাটা তো বিরাট। তাহলে
সে সংখ্যাটা বিরাট, তো বাদ যাবেই, থাকবে কেন? ঠিকঠাক SIR হলে তো এক কোটি বিশ লাখ ভোট বাদ যাবে।
আমরা শুনলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বক্তব্য, তিনি প্রেস কনফারেন্স করলেন election commission এ, তিনি বললেন আজকের বৈঠকে তিনি সামগ্রিকভাবে খুশি সন্তুষ্ট এবং কমিশন কি ব্যবস্থা নেয় সেদিকেও তারা তাকিয়ে রয়েছেন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্সে তিনটি প্রসঙ্গ খুব ইম্পর্টেন্ট ভাবে উল্লেখ করলেন। এক হলো যেটা বলছিলাম আধার, নন আধার হোল্ডার, মৃতের সংখ্যা এবং বিএলওদের যেই ভূমিকা সেই ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, পঁয়ষট্টি জনের তালিকা জমা দিয়েছেন। এবং তার পাশাপাশি আরেকটা বিষয় সেটা হলো তেরো লক্ষ ডবল এবং ট্রিপল এন্ট্রি ভোটার, তেরো লক্ষের অধিক যেটা পেনড্রাইভে জমা দিয়েছেন। এই তিনটে বিষয় নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনে নেব।
এবারে ফাইনালি আসি আমাদের যে পয়েন্টগুলো ছিল। ফার্স্ট পয়েন্ট ছিল ডবল ট্রিপল এন্ট্রি, তেরো লক্ষ পঁচিশ হাজারের পেন ড্রাইভ আর পাঁচটি লোকসভার হার্ড কপি, প্রিন্ট কপি। আমরা আজকে তিনজন উইথ সাম our assistant আমরা ওটা উনার টেবিল করেছি, উনি অ্যাকসেপ্ট করেছেন। উনি আমাদের সামনেই উনার অফিসকে ইনস্ট্রাকশন দিয়েছেন দুশো চুরানব্বইটা কেন্দ্রেই আমাদের অভিযোগটাকে আলাদা করে সেটাকে তিনি তদন্ত করবেন ইত্যাদি করবেন। এবং আমাদের অন্যান্য যে পয়েন্টের মধ্যে ভ্যালিড পয়েন্ট ছিল যে নিচের তলায় বিএলওরা তৃণমূলের সঙ্গে যুক্তি করে, যেমন ফলতা বিধানসভা এগারো হাজার আটশো ছিয়ানব্বই জন মৃত ভোটার আছে, ভাইপোর জাহাঙ্গীর বাবু বলেছে সব নাম রেখে দিতে হবে। জাহাঙ্গীর বাবু আপনিও রাখতে পারবেন না, আইপ্যাকও রাখতে পারবেন। election commission ইতিমধ্যে যে নির্দেশিকা দিয়েছেন জেলা শাসক এবং বিএলওদের, তাতে সমব্যথী প্রকল্পে যারা অর্থ পেয়েছেন এবং শ্মশান কবরস্থানের রেজিস্টার চেয়েছে। আমরা আজকে ডিমান্ড করেছি এবং ওনারা অ্যাকসেপ্ট করেছেন ভার্বেলি, আমরা কার্যক্ষেত্রে দেখতে চাই। সেটা হচ্ছে old age widow, S C S T, নানা ধরনের পেনশনের ক্ষেত্রে যারা ডিউ টু ডেথ রিজন যাদেরকে এই ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ডকুমেন্ট election commission কে কালেক্ট করতে হবে থ্রু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নয় ওনাদের। এবং এটাও এবং এটাও সাতই ডিসেম্বরের পরে যখন সফটওয়্যারে প্রত্যেকটা ফর্মকে যাচাই বাছাই করবে, এখন ম্যানুয়ালি খুব একটা কিছু হবে না। election commission দিল্লি থেকে যে অ্যাপ বা যে ব্যবস্থা নিয়েছে তাতেই জল আর দুধ অনেকটাই আশি ভাগ আলাদা হয়ে যাবে। অতএব জাহাঙ্গীর বাবু এগারো হাজার আটশো ছিয়ানব্বই নাম লিখিয়ে আনলেও নিজের নাম, বাবার নাম, মৃতকে বাঁচিয়ে রাখা, এগুলো দিয়ে সফটওয়্যারে দিলে সফটওয়্যার কিন্তু বাউন্স নেবে না। অতএব ন্যাচারালি আমরা এটা বলেছি। আরেকটা খবর সিও এটা বলেছি আরেকটা খবর সিও অফিস আমাদেরকে বললেন আমাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা আধারের সঙ্গে মিটিং করেছে, তাতে নন আধার ডেথ তেরো লাখ আর আধার হোল্ডার ডেথ তেত্রিশ লাখ, মোট ছেচল্লিশ লক্ষের ডেথের তালিকা পেয়েছে। তার মধ্যে approx five percent minor below eighteen. তাহলে ছেচল্লিশ লাখের মধ্যে দু লাখ পঁচিশ হাজার তিরিশ হাজার মাইনর, তিন লাখ ছেড়ে দেন approx. Forty three lakh death detect and found from the Aadhaar authority. এই কাজটা তারা করেছেন। We are happy যে SIR যে কারণে election commission অফ ইন্ডিয়া দিচ্ছেন তার গতিটা আমরা প্রথম থেকে বলছিলাম এটা বিহার নয়, এখানে নীতিশ কুমারের মতো মুখ্যমন্ত্রী নেই, তিনি সংবিধান মানেন। এখানে যে মুখ্যমন্ত্রী আছেন তিনি সংবিধান মানেন না। অতএব ফিফটি পার্সেন্ট অ্যাচিভ হবে। এখন মনে হচ্ছে যে এইটটি পার্সেন্ট অ্যাচিভ SIR এ হবে, তারা যে ব্যবস্থাগুলো করেছে। আমরা বার্থ রেজিস্টার নিয়ে আগের দিনও বলেছিলাম, আজকেও বলেছি। Kolkata কর্পোরেশন আমার চিঠির উত্তরও দেয়নি, আরটিআই উত্তর দিতে তিরিশ দিন লাগে, সাত দিন হয়েছে। ওখানে যে কমিশনার সুমিত গুপ্তাকে আনা হয়েছে, এটা সর্বত্র করা হয়েছে, আমি এক্সাম্পল Kolkata তে দিচ্ছি। দু হাজার সাত সালের বার্থ সার্টিফিকেট আইপ্যাকের কথায় রিসেন্ট দিয়েছে সুমিত গুপ্তা। আমরা বার্থ সার্টিফিকেটের ব্যাপারেও ওনাদের বলেছি, ওনারা এ ব্যাপারে আমাদের আজকে যে রিটিন অভিযোগ এটা নিয়ে ইসিআই তে পাঠাচ্ছেন আরো প্রিভেন্টিভ মেজার নেওয়ার জন্য। আমাদের আর কয়েকটি পয়েন্টের মধ্যে আমি আর পয়েন্ট বেসিস বলছি না, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল যে বয়স চল্লিশের উপরে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু চারটি সন্তান, ছেলে মেয়েরা ভোট দিয়েছে। এক্ষেত্রে election commission যে আধুনিক ব্যবস্থা তারা করেছেন, আমাদের দেখিয়েছেন, তাতে এক্ষেত্রেও যারা জল মিশিয়ে ভোটার লিস্টে থাকতে চাইছেন তাদেরও কপালে দুঃখ আছে। আজকের ডিসকাশনে আমরা স্যাটিসফাইড। তো আমরা জানি যে সিও অফিসেরও একটা লিমিটেশন থাকে, বিএলও থেকে ডিইও অনেকেই, সবাই বলবো না, অনেকেই চেষ্টা করছেন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের প্রাথমিক ধাপ হিসেবে ট্রান্সপারেন্ট ইলেকটোরাল রোল। আবার অনেকেই রাজনৈতিক আনুগত্য, ভয়ে বা চাপে আইপ্যাক বা তৃণমূলের কথা শুনতে বাধ্য হচ্ছেন। আবার ইলেকশন কমিশনের অনেকগুলো বিষয় আছে, তারা দিল্লিতে পাঠিয়ে কনকারেন্স নিতে হয়। যেমন আমরা প্রথম দিন থেকে বলে এসেছিলাম, অনেক বুথে সন্ত্রাসের জন্য এবং ধর্মীয় যে অ্যাপিজমেন্টের পলিটিক্সের জন্য অনেক মুসলিম বুথে বিজেপির বিএলএ টু দেওয়া যায়নি। সেখানে যারা সকল সেকুলারিজমের নাম করেন বা প্রো মুসলিম পার্টি হিসেবে দাবি করেন, কংগ্রেস, সিপিএম, আইএসএফ, তারাও SIR প্রসেসে চিত্রে নেই। আমরা বিজেপির শক্ত সমর্থক যুব মোর্চা বা মহিলা মোর্চার ছেলেরা ওই বুথে মৃত ডিটেক্ট করতে চায়, অবৈধ ভোটারকে চিহ্নিত করতে চায়। তাই অন্য পার্টিকেও সুযোগ দিন, আমাদেরও দিন। কারণ উদাহরণ আছে, বুথে পোলিং এজেন্ট দেওয়ার ক্ষেত্রে ওই বিধানসভার যে কোনো লোককে বসানো যায়, তাহলে এক যাত্রায় পৃথক ফল কেন? তাহলে আপনারা যদি বুথে পোলিং এজেন্টের ক্ষেত্রে বিধানসভাকে কেন্দ্র হিসেবে ধরেন, তাহলে বিএলএ টু নিয়োগের ক্ষেত্রেও ওই বিধানসভাকে আপনাকে কেন্দ্র হিসেবে ধরতে হবে। গতকাল election commission এই ছাড়পত্র দিয়েছেন যে ওই বুথের না হলেও ওই বিধানসভার তিনশো বুথ, আড়াইশো বুথ, যে কোনো একজন ইচ্ছুক যে কোনো রাজনৈতিক দলের বিএলএ টু হতে পারে। এইরকম অনেকগুলো বিষয় থাকে যেটা ইসিআই এর কাছ থেকে অনুমতি নিতে হয়। তাই নিচের তলায় রাজ্য সরকারের বাধা প্রতিবন্ধকতা, উপরে ইসিআই এর কনকারেন্স, তার মাঝখানে থেকে সিও অফিস, যদিও পুরো অফিসটাকে আমি বলবো না যে পরিচ্ছন্ন হয়ে গেছে, উপরের দিকে যে দু তিনজন আইএএস অফিসাররা এসেছেন বা দায়িত্ব নিয়েছেন, তারা চেষ্টা করছেন সংবিধান, সর্বদলীয় মিটিং এর সেন্টিমেন্ট, সর্বোপরি ইসিআই এর গাইডলাইনকে মর্যাদা এবং সম্মান দেওয়ার জন্য। আমরা রাজ্যের প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন, আমাদের কাজ প্রতি মুহূর্তে ইলেকশন কমিশনের ত্রুটি বিচ্যুতি তুলে ধরা, জনগণকে সচেতন করা এবং চার দফা নাম যাতে কোনোভাবেই না থাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারী, যার গোদা বাংলা হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, এটা না থাকে। আর যাতে হিন্দু শরণার্থী তারা যারা সিএ তে আবেদন করেছেন তাদের বিষয়েও election commission এমএইচ এর সঙ্গে কথা বলে, সিটিজেনশিপ যেহেতু ভারত সরকারের বিষয়, দ্রুত নিষ্পত্তি অন্তত চৌঠা ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে নিষ্পত্তি করুক, এইটুকু আমরা বলেছি।
কোন পাঁচটা বিধানসভা আপনি বলছিলেন, পাঁচটা বিধানসভা থেকে আপনি
বিহারে এমনও আছে যে প্রচুর যারা বিএলওরা রয়েছে তারা এখনো হাজতবাসে রয়েছে, বাহান্ন জন।
বাহান্ন জন
এই রাজ্যে দাঁড়িয়ে এখনো প্রচুর বিএলওরা কাজ করছেন না, আপনাদের অভিযোগপত্র রয়েছে।
আমরা দাবি করেছি এই পঁয়ষট্টি জন বিএলওর ক্ষেত্রে আমরা দাবি করেছি যে এফআইআর করুক।
বিএলওরা
সব বিএলও কে দোষ দেবেন না। বিএলও তে তিনটে অংশ আছে। মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন একটা বড় অংশের, তারা হ্যাটসঅপ করি। আরেকটা অংশ আছে ভয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছেন। আরেকটা অংশ আছে ডিউ টু ধর্মীয় কারণ এবং রাজনৈতিক আনুগত্য, তারা হেল্প করছেন। সে সংখ্যাটা আশি হাজার পাঁচশোর মধ্যে পাঁচ হাজারের বেশি হবে না। এই যে রাজনৈতিক আনুগত্য এবং ধর্ম থেকে পাঁচ সাত হাজার করছেন, আমরা এদের উপর নজরদারি রাখি। এবং এই যে পঁয়ষট্টিটা কেস আমরা লিখিতভাবে বিজেপি দিয়েছে, এটা ইনভেস্টিগেশন করে যে কটা আসবে, কিছু জিনিস তো ভিডিওতে এসেছে যেগুলো তো আর তদন্তর কিছু নেই, ভিডিওটাকে ফরেন্সিকে পাঠিয়ে জেনুইন না ফেব্রিকেটেড দেখে নিয়েই ওনাদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া।
এই পঁয়ষট্টি এলাকাগুলো একটু বলতে পারবেন নির্দিষ্টভাবে, মানে ডায়মন্ড হারবার বা অন্য জায়গা?
আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি আমাদের ডেপুটেশনের কপি, সিক্স পয়েন্ট কপি এবং পঁয়ষট্টিটা অ্যালিগেশন আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি। কালেক্ট করে নিয়ে যেটুকু আপনাদের লেখা বা দেখানোর আপনারা।
আপনারা শুনলেন বিরোধী দলের বা বিরোধী দলনেতার বক্তব্য। কমিশনে আজকে মনোজ আগরওয়াল, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, তার সঙ্গে প্রায় আধ ঘন্টা ধরে বৈঠক করলেন। দুপুর একটার সময় তিনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে আসেন। এই সেই মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর, এই বামালর বিল্ডিং এবং তার ঠিক পেছন দিকে একদম দোতলা এবং তিনতলাতে দুটি ফ্লোরে কমিশনের অফিস রয়েছে এবং এই অফিসের ভেতরেই আজকে সামগ্রিকভাবে কমিশনের সঙ্গে বৈঠক করেন, আলোচনা করেন। একই সঙ্গে জগন্নাথ বাবু ছিলেন বিজেপির অন্যতম নেতা এবং যা আপাতত ফলাফল বেরিয়ে আসছে, যা আপাতত বিষয় সামনে আসছে, যা তথ্য সামনে আসছে, তাতে করে বিরোধী দল যথেষ্ট যথেষ্ট পজিটিভ, যথেষ্ট পজিটিভ। কিন্তু আদৌ এই SIR প্রক্রিয়া সঠিকভাবে এ রাজ্যে হবে কিনা তা নিয়ে কিন্তু একটা সংশয় থেকে যাচ্ছে। কিন্তু এই যে এই যে ফর্ম ফিল আপ করে দেওয়া, একটা পার্টির ভেতর থেকে কন্ট্রোল করা যে ব্যাপারটা আসছে এবং বিএলওদের যে ভূমিকা, সেটা সামগ্রিকভাবে কমিশনকে খতিয়ে দেখার কার্যত আবেদন জানিয়েছেন বিরোধী দলের নেতা। এবং সেটা যদি না হয় তাহলে কিভাবে সংশ্লিষ্ট বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় সেটারও কার্যত আজকে উল্লেখ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যাই হোক, এখন দেখার বিষয় SIR প্রক্রিয়া সামগ্রিকভাবে শেষ হয়ে যাওয়ার পর এই যে বাদ যাবে কত ভোটার সেটা আমরা দেখতে পারবো, কত ভোটার আর এই রাজ্যের বা এ দেশের ভোটার থাকবে না সেদিকেও আমাদের নজর থাকবে। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। পাশাপাশি W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।